প্রায় 1100 রক্তদাতার সামিল হয়েছে রক্তদান উৎসবে। এমনই ছবি ধরা পড়ল দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত বারুইপুর রেল স্টেশনে 4 নম্বর প্ল্যাটফর্মের পাশে প্রগতি সংঘের ময়দানে। প্রগতি সংঘের পরিচালনায় এই রক্তদান শিবিরটি আয়োজন করেছে। এই রক্তদান শিবির 16 বছরে পদার্পণ করেছে একটি বেসরকারি ব্লাড ব্যাংকের সহযোগিতায়। 17ই মে 2025 রবিবার দিন এই অনুষ্ঠানটি হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যাদবপুর লোকসভা কেন্দ্রের সাংসদ সায়নী ঘোষ, বারুইপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়, যাদবপুর তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক সভাপতি তথা প্রাক্তন সাংসদ শুভাশিস চক্রবর্তী, দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের মৎস্য ও প্রাণী দপ্তরের কর্মাধ্যক্ষ জয়ন্ত ভদ্র, বারুইপুর থানার আধিকারিক সৌমজিৎ রায় সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই দিন এই অনুষ্ঠানে একসঙ্গে 44টি বেডের রক্ত নেওয়ার জন্য ব্যবস্থা করা হয়েছিল। সায়নী ঘোষ ও বিমান বন্দ্যোপাধ্যায় প্রত্যেক রক্তদাতাকে একটি করে গোলাপ ফুল উপহার দেন। প্রগতি সংঘের সভাপতি বাপি ভদ্রের সঙ্গে কথা বলে জানা যায়, এই দিন প্রায় 1100-র বেশি পুরুষ ও মহিলা রক্তদাতা স্বইচ্ছায় রক্তদান করেন। এই দিন এইখানে শুধু রক্তদান শিবিরই হয়নি, কয়েকদিন আগে সারা ভারতের সিবিএসই দশম শ্রেণীর ফলাফল ঘোষণা হয়েছিল। সেখানে বারুইপুরের একটি বেসরকারি স্কুল সেন্ট মনফর্টের দুজন ছাত্রী সায়েদ সম্প্রীতি সারা ভারতের সম্ভাব্য তৃতীয় ও প্রণতি হালদার সারা ভারতের সম্ভাব্য ষষ্ঠ স্থানাধিকারীদের সম্বর্ধনা দেওয়া হয়। এই সম্বর্ধনা দেন বিমান বন্দ্যোপাধ্যায় ও সায়নী ঘোষ। এই রক্তদান শিবিরে বেশ কিছু সাংবাদিক বন্ধুও রক্তদান করেন। সেই চিত্রই আপনারা দেখছেন খবর 48 ঘন্টার পর্দায়। এই চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন।
মহৎদান বলে থাকি আমরা, রক্তের ওপর আর কিছু হয় না। আমরা এখানে এসেছি, আমাদের সম্বর্ধনা দেওয়া হচ্ছে, আমরা দুটো ওয়ার্ড অফ এনকারেজমেন্ট করছি হয়তো, কিন্তু আজকে সব থেকে গুরুত্বপূর্ণ কাজ যারা করছে তারা হচ্ছে সেই মানুষগুলো যারা রক্ত দিচ্ছে, এবং সেই মানুষগুলো আমাদের ডাক্তারবাবু থেকে শুরু করে যারা যারা মেডিকেল স্টাফ রয়েছেন, যারা আজকের এই প্রক্রিয়াটাকে খুব সুষ্ঠুভাবে এবং সুন্দরভাবে অতিবাহিত করছেন। আমি ধন্যবাদ জানাই বিমানদাকে যে আজকের এই প্রোগ্রামে বিমানদা অবশ্যই উনি সবসময় আসেন, আমাকেও আমন্ত্রণ জানিয়েছেন। জয়ন্ত ভদ্র, তাপস ভদ্র সহ প্রত্যেকে যারা এই বিশাল আকারে রক্তদান শিবির করছেন এবং এটার মাধ্যমে এই বার্তাই পৌঁছে দিতে চাইছেন যে শীত, গ্রীষ্ম, বর্ষা, তৃণমূল কংগ্রেস ভরসা। আমরা এই গরমের মধ্যে যে তীব্র রক্তের সংকট দেখা যায়, সেই সংকটের ক্ষেত্রে প্রগতি সংঘের আয়োজন করা এই রক্তদান উৎসব যে কতভাবে মানুষের পাশে থাকবে সেটা বলাই বাহুল্য। কাজে I am extremely proud যে বারুইপুর এবং বারুইপুরের আজকে আমরা যে দুই কৃতি ছাত্রীকে, যারা এত ভালো রেজাল্ট করেছে, একজন থার্ড হয়েছে, একজন সিক্সথ হয়েছে, তারা বারুইপুরের গর্ব তথা বাংলার গর্ব। তাদেরকে একদিকে যেমন সম্মান জ্ঞাপন করা হচ্ছে, অ্যাট the same time এত বৃহৎ আকারে একটি রক্তদান শিবির হচ্ছে। আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক কৃতজ্ঞতা এবং ভালোবাসা রইল আপনাদের সকল।
রক্তদান বাজার, সে এমনভাবে এত মানুষ রয়েছেন, আমি অনেক রক্তদান শিবিরে গেছি, কিন্তু এতগুলো বেড একসঙ্গে পেতে মানুষ রক্ত দিচ্ছেন এবং লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছেন রক্ত দেওয়ার জন্য। আমি দেখছি কয়েকজন সাংবাদিক বন্ধু, তারাও ইতিমধ্যে নাম লিখিয়েছেন রক্ত দেওয়ার জন্য। এটা হওয়াটা বাঞ্ছনীয়। এবং আমাদের দেশে যে রক্তের প্রয়োজন রয়েছে তার 50% সরকারি ব্লাড ব্যাংক তারা সরবরাহ করেন, আর বাকি 50% ঘাটতি রয়েছে। এই ঘাটতিটা পূরণ হয় বিভিন্ন রকম স্বেচ্ছাসেবী সংস্থা যারা ব্লাড ডোনেশন ক্যাম্প করেন, যেমন আপনারা করছেন, তাদের মাধ্যমে। এবং আজকে এত পরিমাণে মানুষ রক্ত দিতে এসছেন দেখে আমি অবাক হয়ে গেছি। এবং আমি শুনলাম যে 1000 পেরিয়ে যাবে রক্তদাতাদের মধ্যে। সেই রকম আমি দেখতে পাচ্ছি যে এত মানুষ লাইনে দাঁড়িয়ে রয়েছেন। যেমন আমরা বিয়ে বাড়িতে খেতে গেলে একটা ব্যাচ শেষ হওয়ার আগেই আর একটা ব্যাচের সামনে লোক দাঁড়িয়ে গেল, টেবিলটা খালি হলেই বসে পড়বে। এখানেও আমি ঠিক সেই রকম দেখতে পাচ্ছি যে একজন উঠে গেলে পরে আরেকজন তাড়াতাড়ি ওই বেডে গিয়ে শুয়ে পড়বে রক্ত দেওয়ার জন্য। এটা ভাবাই যায় না। মানুষের স্বতঃস্ফূর্তভাবে যে রক্ত দেবেন। এবং আগে আমরা ভয় পেতাম রক্ত দিলে পরে শরীর দুর্বল হবে, কিন্তু সেটা আর মানুষের মধ্যে নেই। এখন মানুষ বুঝতে পেরেছেন যে আমরা রক্ত দিলে পরেও কিছুক্ষণের মধ্যে, কয়েকদিনের মধ্যে আমাদের শরীরে আবার সেই রক্তটা তৈরি হয়ে যাবে। সুতরাং আজকে এই যে রক্তদান উৎসবের মাধ্যমে যে বার্তা, একটা তো বার্তা সমাজের কাছে যাচ্ছে, যে কথা সায়নী বলছিল, যে সত্যি কথা বলতে গেলে পরে আমরা একটা জাতীয়তাবাদী দল। আমাদের জাতীয়তাবাদী দল মানে হচ্ছে আমরা দেশের কথা চিন্তা করি, মানুষের মঙ্গলের কথা চিন্তা করি, এবং সেই স্বরূপ সেই কথা চিন্তার মাধ্যমে এখানে যেমন রক্তদান শিবির হচ্ছে, একটু আগেই আমরা একটা মিছিল করে এলাম যে ভারতীয় সেনানী যারা আমাদের পহেলগাঁওয়ে যে সমস্ত মৃত যাদের হত্যা করা হয়েছে তাদের বিরুদ্ধে আমাদের সেনাবাহিনী যারা লড়াই করেছেন তাদের শ্রদ্ধা জানিয়ে আমাদের একটা মিছিল একটু আগে হয়েছে, আজকে বিকেলবেলায় হবে, কালকেও হবে। অর্থাৎ আমরা একটা জাতীয়তাবাদী দল। মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন যে সব কিছু ভুলে গিয়ে দেশের ঐক্য একতা বজায় রাখবার জন্য সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। আজকের রক্তদান শিবিরে সেটা প্রাসঙ্গিক নয়, কিন্তু আপনারা যারা রক্ত দিতে এসেছেন আপনাদের রক্ত একটা মুমূর্ষু রোগীকে বাঁচাতে পারে। একথা নতুন করে বলার অপেক্ষা রাখেন, অনেক আবিষ্কার হয়েছে, বিজ্ঞান চাঁদে মানুষ পাঠিয়েছে, অনেক গ্রহ উপগ্রহ নিয়ে আমাদের মধ্যে আলোচনা হচ্ছে, সে আমাদের বিজ্ঞান গবেষণা হচ্ছে, কিন্তু রক্তের বিকল্প কিছু এখন আবিষ্কার করা সম্ভব হয়নি। আজকের দিনে যারা রক্ত দিয়েছেন তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ।